ও আমার ফোন নিয়ে ও বাজনা বাজাচ্ছিল, তা ফোন নিয়ে এসেছি, দেখো ভিডিও করতে দেবে না। অনেক কাজ তোর, বল না তো, তোকে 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 কিছু জিজ্ঞেস করছি, বল না, বল না, বল বল, তোকে কিছু জিজ্ঞেস করছি, বল। দেখো আমি হাত দিয়ে ওকে ইসে করছি বলে আমার হাতটা চেপে রেখে দিয়েছে, আমাকে হাত ইসে করতে হবে না। ও এক হাতে মোবাইল সেই সুযোগে। এই শোন না, শোন না, তোর সারাদিন কি এত কাজ? হ্যাঁ, একটা সরাই আবার আরেকটার মধ্যে ঢুকে যাস কাজে। ও বই বার করছিস, পড়বি পড়বি? হ্যাঁ তুই পড়বি?
হুম,
হাই হাই, ও মা ভালো ছেলে।
খেয়ে কাজ দিয়ে তোমার বই পড়বো, আমি ড্রয়িং করবো, ড্রয়িং করবো।
কোনোদিন তো দেখলাম না যেচে যেচে বইটা নিয়ে বসতে। কি আকাম হচ্ছে এখন এটা? তাই এইগুলো কি আসল টাকা
নকল।
নকল টাকা? তা নকল টাকা এত যত্ন? আসল টাকার আমি জানি যত্ন হয়, নকল টাকার এত যত্ন?
আমার সব দিয়ে এতদিন পরে আমি এত সুন্দর টাকা দেখতে পেয়েছি।
এতদিন পরে তুই সুন্দর, তুই কোন দিন সুন্দর কিছু দেখিস না?
শোনো
বলছি কি, তুই তো সুন্দর একটু মিউজিক বাজাচ্ছিলি, তা আমাকে তো রান্নার তো ভিডিও করতে দিলি না। তো আমার ফোনটা আমার ফোনটা দিয়ে বলছি কি ওকে একটু বাজনা করো। এখন না, এখন না, মিউজিক ছাড়া পারছিস? আমার ফোনটা দিয়ে আমি গান চালিয়ে দেবো, আর বাবার ফোন দিয়ে ও বাজনা বাজাবে, ঠিক আছে?
না, তুমি বাবার ফোন দিয়ে ভিডিও করবা আর আমার তোমার ফোন দিয়ে তোমার ফোন দিয়ে আমি বাজনা বাজাবো, এইটা করবো।
সেটাই ভালো হবে, আমি ভেবেছি। আমার ফোনেও ভিডিও যা বেরোবে, ও বাবার ফোন থেকেও ভিডিও তাই আসবে।
তা গিলি গিলি ছু নাম্বার লেখা আছে, গিলি গিলি ছু একই
যাই হোক, তোমাদের একদিন আমি ভিডিও দেখাবো। হ্যাঁ সরি সরি সরি, একদিন বাজনা দেখাবো, খুব সুন্দর বাজায়। পড়াশোনা ছাড়া মোটামুটি সবই গুণ আছে।
মাথায় চুলকু
বোকা, মাথায় বুদ্ধি না থাকলে এরকমই হয়।
তালে তালে লু।
কতটা তেল দিয়েছিলাম, সব তেল এই মোটা পটল খেয়ে নিয়েছে। দেখো কত তেল দিয়েছিলাম, আমি তো ভয় পেয়ে গেছি দেখে যে যা, আমি কি তাহলে তেল দিতেই ভুলে গেছি নাকি?
এভরিওয়ান গুড আফটারনুন, কেমন আছো, কি করছো? পেঁপে সিদ্ধ লিভারের আসল ওষুধ। আমি আর আমার ছেলে ভোজন করব।
বরমশাই মাংস এনে রেখে দিয়েছে।
আমি তাহলে রান্নাটা রেডি করে নিই। ঢ্যান।
দেখো টুকরো টুকরো করে শেয়ার করছি, ঠিক আছে? টুকরো টুকরো করে। এই যে এখন মাংসটা করছি, ঠিক আছে? সব রেডি করে রেখেছি, আর এটা মামনি করবে।
ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেননা ভালো করে তো ভিডিও করতে পারলাম না। যা ক্লিপ তুলেছিলাম সেটা দিয়ে কি এডিটিং করলাম কি করলাম না আমি নিজেই কিছু বুঝলাম না, তোমরা কি করে বুঝবে? লাইক করো, ট্যাপ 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 করো প্লিজ। ও এসে আবার উকি দিয়ে গেল। সো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।